আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সুমাইয়া আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম নূর মেনশনের নিচতলায় ফ্যাশন ফেয়ারে। আর এখান থেকে আমি আপনাদের বাচ্চাদের জন্য দেখিয়ে দিব অনেক সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস। আর এগুলো হচ্ছে যেহেতু সামনে ওয়েডিং সিজন, এই জন্য অনেক সময় দেখা যায় বড়দের সাথে সাথে বাচ্চারাও লেহেঙ্গা পরতে চায়। সো বাচ্চাদের কথা বিবেচনা করে আমি এখান থেকে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর আপডেট কিছু লেহেঙ্গা কালেকশন দেখিয়ে দিব।
লেহেঙ্গাটা হচ্ছে চিরন কাপড়ের, ঠিক আছে, সম্পূর্ণ চিরনের ভিতরে গোল্ডেন কাজ করা, পাতির কাজ আছে, স্টিলের কাজ আছে, ওড়নাটাও আপনার আছে, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, তিনটা কালার হবে। কালারগুলো হচ্ছে আপনার মিষ্টি colour, red colour, golden colour. তারপর আবার একটা আছে বেলভেটের উপরে।
এটা কয় বছরের বাচ্চা?
এটা আপনার 7 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
7 থেকে 12 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, সাথে ওড়না আছে।
সাথে ওড়না থাকতেছে, সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ হবে, সাইজ দেওয়া যাবে।
এটা প্রাইস কত পড়বে? একেবারে রিজনেবল প্রাইসটা বলবেন যেন ভিউয়ার্সরা আসে।
কত নাম্বার ভাই? এটা প্রাইসটা রাখা যাবে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ,
এটা মানে যে কোনো সাইজে 1400 টাকা,
যে কোনো সাইজে দেওয়া যাবে। হ্যাঁ, 1400 টাকা প্রাইস পড়বে।
নাকি সাইজ বড় ছোট অনুযায়ী?
না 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 না, সাইজ আপনার অ্যাভারেজের সাইজ 1400 টাকা। ছোটো 7 থেকে 12 বছর পর্যন্ত 1400 টাকা।
7 থেকে 12 বছর পর্যন্ত 1400 টাকা।
জি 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 জি, 1400 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখুন,
আর একটা লেহেঙ্গা আছে ভেলভেট, এটা হচ্ছে আপনার,
ভেলভেটটা তো এখন খুব রানিং।
হ্যাঁ হ্যাঁ, ভেলভেটটা এখন বর্তমানে রানিং, এমনকি বিয়ে শাদির জন্য নিচ্ছে, ঠিক আছে। বিয়ে শাদি, তারপরে যে বড়দিন গেল আমাদের রানিং, এগুলো ভেলভেট সামনে কাজ করা, এটা পুরো অল বডি কাজ করা, স্ট্রংয়ের কাজ।
ভেলভেটের উপরে একদম রেড মেরুন কালার
হ্যাঁ হ্যাঁ, কালার আছে তিনটা, গ্রিন কালার আছে, মেরুন হবে, রেড কালার হবে, ব্লু হবে।
কালার দেওয়া যাবে। এটার প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে 2000 টাকা।
এটাও কি মানে কত সাইজ?
মানে একটা দেওয়া যাবে আপনার ওই থেকে 8 থেকে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
8 থেকে 12 বছর।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত বললেন?
এটা আবার গ্রুপ চেঞ্জ আছে, আবার যদি বড় গ্রুপ চলে যায় ওগুলি প্রাইসগুলো পুরো 2500 টাকা। যেমন আপনি 15 বছর মেয়েদের জন্য, ঠিক আছে, বড় মেয়েদের জন্য 2500 টাকা।
2500 টাকা। আর এগুলো হচ্ছে 12 বছর পর্যন্ত পড়বে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
এটা 2000 টাকা প্রাইস।
জি জি।
আর এটার মধ্যে আরেকটা গ্রুপ আছে 1200 টাকা বলে দাও।
আচ্ছা,
আবার এটা আবার ছোটো গ্রুপও আছে, ওটা আবার 3 বছর থেকে নিয়ে 1 বছরও পাওয়া যাবে, 1 বছর থেকে নিয়ে একেবারে 5 বছর 6 বছর পর্যন্ত পাওয়া যাবে।
1 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত এই সেমটাই হচ্ছে 1 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত বেবিদের পাওয়া যাবে।
6 বছর পর্যন্ত, 6 বছর পর্যন্ত সেম ড্রেসই।
সেটার প্রাইস পড়বে
জি জি জি, ওটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা, 6 বছর বাচ্চা পর্যন্ত।
1200 টাকা। সবাই পড়তে পারবে একদম 1 ইয়ারের বেবি থেকে নিয়ে করতে সব।
হ্যাঁ, কালার আছে এটা 6 ইয়ার পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখান, আরেকটা ডিজাইন
তারপর 6, হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখান, যেমনই একটা আছে নেট, এটা সম্পূর্ণ কম্পিউটার কাজ করা এবং কি স্ট্রংয়ের কাজ করা, ঠিক আছে।
নেট। এই স্টোনগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না না না, এগুলো আপনার ইন্ডিয়ান এক পথের আঠা আছে, সে আঠা দিয়ে লাগানো, এগুলো স্বাধীন ঘষলেও উঠবে না। তারপরে একটা জিনিসের মেয়াদ তো থাকে, তাই না? হুম,
এটাও সেম 8 থেকে 12 বছরের বেবিদের বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 বছর পর্যন্ত।
এটার প্রাইস কত?
এটা সাবি কি ভাইয়া? এটাও 1400 টাকা রাখা যাবে। হ্যাঁ, এটা আবার ছোট আছে 1 থেকে আপনি 6 বছর পর্যন্ত, ওটা আবার হ্যাঁ ওটা 900, 1000।
1400 টাকা প্রাইস পড়বে। 1 থেকে 6 বছরের বাচ্চাদের ওইটার প্রাইস। আচ্ছা ঠিক আছে, 900 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখি।
এটা হচ্ছে হাফ ভেলভেট, নিচেরটা নেটের উপরে সম্পূর্ণ কাজ করা, পেছনেও ভেলভেট, এবং কি হাতাটাও আছে। 1 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত সাইজ, এবং কি 10 বছর পর্যন্ত আছে। গ্রুপ চেঞ্জ।
এটার প্রাইস?
এটা প্রাইস রাখা যাবে আপনি ছোটোটা রাখা যাবে 1000 টাকা, আর বড়টা রাখা যাবে 1200 টাকা। হ্যাঁ, 10 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, দুইটা গ্রুপ।
তো এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে, অ্যাড্রেসটা আপনি বলে দেন।
এটা হচ্ছে নুন ম্যানশন নিচতলা, ফ্যাশন ফেয়ার 2। হ্যাঁ, যে ড্রেসটা কাট সম্পূর্ণ দেওয়া আছে।